বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কয়েকদিন ধরে অনেকে আমাকে বলতেছিল গণিত সাজেশন দেওয়ার জন্য। এখানে এমসিকিউর কিছু সম্ভাব্য প্রশ্ন উল্লেখ করলাম। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ ওরা এখান থেকে নিজেকে থেকে এখন শেষ সময় যাচাই করবো যে তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের নিজেকে যাচাই করার জন্য কিছু প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। শুধু নিজেকে যাচাই করবো যে আসলে কেমন হলো তোমাদের প্রস্তুতি শেষ বেলা। এখানে ইম্পর্টেন্ট কিছু বিষয় দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় থেকে তোমরা নিজেকে যাচাই করে নেবা যা কতটুকু তোমরা পারলা। এখানে 3 স্টার যেগুলি দেওয়া আছে, 3 স্টার যেগুলি দেওয়া, 3 স্টার, এই 3 স্টারটিকে একটু বেশি গুরুত্ব দিবা। আশা করি কমন পড়ার মতো কিছু এখানে প্রশ্ন আছে, তোমরা গুরুত্ব দিতে পারবো ইনশাল্লাহ। 3 স্টার যেগুলো আছে সেটাকে একটু বেশি গুরুত্ব দিবা। গুরুত্ব দেয় এখন তো প্রস্তুতি নেওয়া শেষ, শেষ সময় শুধু নিজেকে যাচাই করার জন্য এই কয়েকটা নৈবিত্তিক দেওয়া। তোমরা এখান থেকে প্রস্তুতি কেমন হয়েছে নিজেকে যাচাই করে দেখতে পারো যে প্রস্তুতি আসলে তুমি কেমন নিতে পারলা। সবচেয়ে দাখিল পরীক্ষাদের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো গণিত। যদি গণিতে ভালো করা যায় তো স্টুডেন্টদের পরীক্ষা ভালো হয়। এই জন্য গণিতের নিজেকে যাচাই করার জন্য কিছু এমসিকিউ শেষ সময় দিলাম, তোমাদের যাচাই করতে পারো। প্রিয় শিক্ষার্থী, খুব মনোযোগের সাথে এমসিকিউ দেখে যাবা। আশা করা যায় যেটা পরীক্ষায় কমন পড়ার মতো, যে তোমরা হয়তো এখান থেকে ভালো একটা উপকারে তোমাদেরকে আসবে। এই জন্য তোমাদের উপকার খেয়াল করে অনেকে বারবার শুধু আমার কাছে গণিত সাজেশন চাইতেছিল। আমরা বিগত যে সাজেশন দিয়েছিলাম কোরআন এবং আরবি দ্বিতীয়টি কমন পড়ছে ভালো, এবং আশা করছি যে এখান থেকে হয়তো একটা ভালো কমন পড়বে। আসলে আমরা তো অনেক যাচাই বাছাই করে সম্ভাব্যতার একটা সম্ভাবনা একটা সাজেশন দেই, আলোকে অনেক সময় কমন পড়ে, আমাদের যাচাই বাছাই করলে ধরা পড়ে যে না ঠিক আছে। এই জন্য তোমরা এখান থেকে একটা নিজেদেরকে প্রস্তুতি নিতে পারো। তো শিক্ষার্থী, এখানে পৃষ্ঠা নাম্বার এবং পৃষ্ঠার বাই পৃষ্ঠা দেওয়া আছে, এবং তোমরা এই পৃষ্ঠা নাম্বার এবং সংখ্যাগুলো দেখে তোমাদেরকে যাচাই মিলিয়ে নিবা যে আসলে অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, অধ্যায়ভিত্তিক তোমরা শুধু মিলিয়ে নিবা। এভাবে আলাদা করে দেওয়া অধ্যায়ভিত্তিক, তোমরা নিজে শুধু মিলিয়ে নিবা যে কোনটা কতটুকু পড়া হইল এবং কোনটা পড়ার বাকি আছে।
নিচে 3 স্টার দেওয়া আছে, 3 স্টারটা আগে তোমরা গুরুত্ব দিবা। তারপরে যদি পারো তো 2 স্টার বা 1 স্টার যেগুলি দেওয়া, 2 স্টার দেওয়া, 1 স্টার দেওয়া, এগুলি পরে নিজে যাচাই করবো। প্রথমে নিয়ম হলো যে পড়ার নিয়ম হলো যে সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো এটিকে গুরুত্ব দিতে হয় বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়কে বেশি গুরুত্ব দিতে হয়। যেহেতু এখানে 3 স্টার দেওয়া আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আগে গুরুত্ব দিবা, পরে 2 স্টার যেগুলো আছে এটি পরে পড়বা ইনশাল্লাহ, পরে পড়ার চেষ্টা করবা। 3 স্টারটিকে আগে গুরুত্ব দিবা, পরে 2 স্টার, পরে সময় পেলে 1 স্টার।